দেখুন, এই মেশিনের মাধ্যমে আপনি যদি চান তো সেক্ষেত্রে কিন্তু আপনার পার মান্থে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আরামসে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। আমি কম করেই বললাম, এর থেকে বেশিও আপনি ইনকাম করতে পারেন। যে পার কিলো, ঠিক আছে, পার কিলোতে আপনি একশো টাকা করে প্রফিট আপনি করতে পারবেন।
আচ্ছা, নমস্কার দর্শক বন্ধুরা, Life Lessons Studio পক্ষ থেকে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যবসার একটি নতুন এবং লাভজনক আইডিয়া। আজ যে ব্যবসার কথা বলবো সেটি যেমন ইউনিক তেমনই বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন এবং প্রফিটেবল। আপনি যদি এই ব্যবসাটি আপনার এলাকায় শুরু করেন তাহলে খুব অল্প সময় সেটি আপনার শহর এমনকি পুরো জেলাতেও বিস্তার লাভ করতে পারে। কারণ এই প্রোডাক্টটির চাহিদা দিন দিন এতটাই বাড়ছে যে একবার শুরু করলে বিক্রি করা নিয়ে আলাদাভাবে চিন্তা করার প্রয়োজন নেই। তবে মনে রাখবেন, প্রোডাক্ট বিক্রি করতে হলে অবশ্যই গুণগত মানের দিকে বিশেষ নজর দিতে হবে। পাশাপাশি আপনি যে মেশিনের মাধ্যমে প্রোডাক্ট তৈরি করবেন তার কোয়ালিটিও ভালো হওয়া জরুরি। মানসম্পন্ন প্রোডাক্ট এবং ভালো মানের মেশিনই আপনাকে এই ব্যবসা সফল করে তুলবে। এখন আপনারা ভাবছেন হয়তো কী সেই মেশিন, কীভাবে এই মেশিন দিয়ে একটা ব্যবসা স্টার্ট করব, পুঁজি বা কত লাগতে পারে বা জায়গা কতটা প্রয়োজন, সেই সব কিছু নিয়ে আমরা আলোচনা করেছি এই ভিডিওতে। তাহলে এই সব কিছু জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটু স্কিপ না করে। নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনার নামটা প্রথমে জেনে নেব।
আমার নাম রিমি চক্রবর্তী, আমি রয়্যাল মেশিনারি তরফ থেকে কথা বলছি।
আচ্ছা ম্যাডাম, আপনি আজ আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি এমন ব্যবসার আইডিয়া দিতে চলেছেন?
দেখুন, আজকে আমি যে বিজনেস আইডিয়া দিতে চলেছি সেটা হচ্ছে মার্কেটে খুবই প্রফিটেবল, ঠিক আছে। আর এই একটা মেশিনের মাধ্যমে আপনি দু ধরনের প্রোডাক্ট কিন্তু রেডি করতে পারবেন, ঠিক আছে। এই মেশিনটা হচ্ছে সোয়া মিল্ক বা সোয়া পনির মেশিন আছে। এই মেশিনের মধ্যে আপনি কিভাবে সোয়া মিল্ক রেডি করবেন বা পনিরটা কিভাবে তৈরি করবেন সেই হিসেব সেই বিষয়ে আমি আজকে কথা বলবো।
আচ্ছা, এই ব্যবসাটা চালু করার জন্য তাহলে কি এই মেশিনের প্রয়োজন আছে?
এই ব্যবসাটা চালু করার জন্য এই চারটে মেশিনের আপনার প্রয়োজন আছে, যেখানে আপনার হচ্ছে এই মেশিনটা, এই মেশিনটার কাজ হচ্ছে যে সোয়া যে বিনস গুলো হয়, যে র মেটেরিয়ালস, এগুলোর মাধ্যমে এই মেশিনের মাধ্যমে আপনি দুধ যেটা হবে সোয়া বিনস থেকে যে দুধ তৈরি হবে সেইটা আপনি দুধটা এর মধ্যে বার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার বয়লার মেশিন আছে। এই মেশিনগুলোর মাধ্যমে আপনার যে মিল্কটা হবে, মিল্কটা থেকে যেটা আপনার কেটে যে ছানাটা তৈরি হবে, এইটার মধ্যে আপনি সেই বয়লারটা দিয়ে আপনি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর তারপর আসছে আপনার এই মেশিনটা। এই মেশিনটা ছোট মেশিন, এর মধ্যে আপনার কাজ হচ্ছে যে ছানাটা আপনার রেডি হচ্ছে সেটাকে ছেঁকে কাটিং করে বের করে আনা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার এই মেশিনের মাধ্যমে আপনার পনিরটাও রেডি হয়ে আসছে।
আচ্ছা, পনিরটা রেডি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ম্যাডাম এই ব্যবসাটা চালু করার জন্য এই চারটি সেট আপ হলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এই ব্যবসার জন্য চারটে সেট আপ হলেই এনাফ।
আচ্ছা আচ্ছা, তো এই ব্যবসার জন্য যে র মেটেরিয়ালস তারা দর্শক বন্ধুরা কোথা থেকে পাবে?
দেখুন, র মেটেরিয়াল সয়াবিনস যেগুলো, সেগুলো আপনি মার্কেটে ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন গ্রসারি আইটেমের দোকানে বলুন বা বড় বড় মার্কেটে বলুন, সেগুলো আপনি পেয়ে যাবেন। আর যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেও আপনি পেয়ে যাবেন, অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা তাহলে সাপোর্ট করে দেবেন দর্শক বন্ধুকে।
অবশ্যই।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনগুলোর জন্য ইলেকট্রিক কানেকশন কি প্রয়োজন আছে?
ইলেকট্রিক কানেকশন বলতে গেলে এগুলো আপনার সিঙ্গেল ফেসেই চলবে।
আচ্ছা, মানে বাড়ির লাইনে চলবে।
হ্যাঁ, বাড়ির লাইনে টু টোয়েন্টি পাওয়ারে সিঙ্গেল ফেসে আপনার মেশিন চলবে।
আচ্ছা, আর এই মেশিনগুলো প্রোডাকশন রেট কেমন আছে?
এই মেশিনের প্রোডাকশন হচ্ছে আপনার যদি মানে স্টার্টিং শুরু করেন, স্টার্টিং মেশিন হচ্ছে আপনার দেড়শো লিটার পার আওয়ার্সের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার যত ক্যাপাসিটি নিতে চাইবেন সেরকম ক্যাপাসিটি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা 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 ম্যাডাম, আজকের দিনে বাজারে তো অনেক রকম ব্যবসা আছে, তো আপনি কেন এই ব্যবসাটাকে প্রেফার করছেন?
দেখুন, আমি এই ব্যবসাটাকে এই জন্যই প্রেফার করছি যেহেতু এটা একটা মার্কেটে খুবই profitable business আছে, ঠিক আছে? আর আপনারা যদি মনে করেন আপনি একটা ছোট বিজনেস স্টার্ট করবেন, সেক্ষেত্রে এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনি দুটো প্রোডাক্টের, একটা মেশিনের মাধ্যমে আপনি দুটো প্রোডাক্ট করতে পারছেন, ঠিক আছে? তো মার্কেটে প্রচুর প্রফিটও আছে। আর যদি একটা আপনি ছোট বিজনেস করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি এই মেশিন নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই মেশিনটাকে অপারেট করার জন্য মোটামুটি কতজনের প্রয়োজন আছে?
দেখুন, এই মেশিনটা অপারেট করার জন্য যদি মনে করেন আর যে কোনো একজন মানুষ এই মেশিন অপারেট করতে পারেন, আর যদি মনে করেন আপনি লেবার রাখবেন তো সেক্ষেত্রে আপনি লেবার রেখেও কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম র ম্যাটেরিয়ালস দিয়ে, মেশিন কস্ট দিয়ে মোটামুটি কেমন পরিসরে ব্যবসাটা শুরু করা যেতে পারে?
দেখুন, র মেটেরিয়ালস দিয়ে মেশিন দিয়ে মেশিনের প্রাইস আপনার স্টার্টিং হচ্ছে দেড় লাখ টাকা থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে দেড় লাখ টাকা থেকে। এবার যেরকম ক্যাপাসিটি নেবেন সেরকম আপনার প্রাইস আসবে।
আচ্ছা
এবার আপনার র মেটেরিয়াল সবকিছু নিয়ে আপনি চাইলে তো এই মেশিনের মাধ্যমে আপনার প্রফিট আপনি যদি চান তো সেক্ষেত্রে মিনিমাম আপনার যে পার কিলো, ঠিক আছে, পার কিলোতে আপনি একশো টাকা করে প্রফিট আপনি করতে পারবেন।
আচ্ছা, এবার দর্শক বন্ধুদের প্রশ্ন থাকতেই পারে যে দেড় লাখ টাকাতে আমি মেশিন নিচ্ছি, আমি কতদিনে লাভটা তুলে আনতে পারবো, আমার লাভ কেমন হবে? আপনি কি বলতে পারবেন কেমন লাভ হতে পারে?
দেখুন, এই মেশিনের মাধ্যমে আপনি যদি চান তো সেক্ষেত্রে কিন্তু আপনার পার মান্থে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আরামসে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। আমি কম করেই বললাম, এর থেকে বেশিও আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো ম্যাডাম এই মেশিনটা তো দেখতে পাচ্ছি চারটে সেট আপ, এর জন্য যদি কোনো দর্শক বন্ধু স্টার্ট করে তো তাহলে কি কোনো রকম কোনো তার ট্রেনিং এর প্রয়োজন আছে?
দেখুন, ট্রেনিং এর প্রয়োজন তো সেরকম নেই, শুধু যেক্ষেত্রে যদি নতুন মেশিন, তো সেক্ষেত্রে মানুষের মনেই হতে পারে আমি মেশিন চালাতে জানি না, কিভাবে আমি অপারেট করব, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমাদের টেকনিশিয়ান যাবে আপনার জায়গা মতো, মেশিন নিয়ে যাওয়ার পরে আমাদের টেকনিশিয়ান আপনার জায়গা মতো গিয়ে মেশিন সেট আপ করে কিভাবে কাজ করবেন সেটা সম্পূর্ণ আপনাকে গাইড করে দিয়ে আসবে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের মাধ্যমে যে প্রোডাক্টটা তৈরি হবে সেইগুলো দর্শক বন্ধুরা সেল করবে কোথায়?
সেল করবেন, দেখুন এগুলো আপনি মার্কেটে সেল করতে পারেন, বিভিন্ন বাজার বলুন বা বিভিন্ন গ্রসারি আইটেমের দোকানে বলুন, পনির এগুলো মিষ্টির দোকানে বলুন বা এমনি নর্মাল দোকানে বলুন, এইসব জায়গাতেও আপনি সেল করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর তাদের যদি মার্কেটিং নিয়ে কোনো সমস্যা, আপনারা কি কোনো হেল্প করবেন?
অবশ্যই করবো, যদি আপনার মার্কেটিং এ কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বলতে পারেন, আমরা সেটা যতটুকু সম্ভব আপনাকে হেল্প করে দেবো।
তো ম্যাডাম, এই মেশিনের টোটাল সেট আপটার কস্ট দেড় লাখ টাকা আপনি বললেন। তো অনেক দর্শক বন্ধু চাইছে এই ইউনিক ব্যবসাটা শুরু করতে, কিন্তু তাদের কাছে এই মুহূর্তে হয়তো দেড় লাখ টাকা নেই, কিন্তু চাইছে শুরু করতে। তো সেই ক্ষেত্রে তারা কি কোনো লোন পাবে এই মেশিনটা নেওয়ার জন্য?
দেখুন, লোনের ক্ষেত্রে যদি আপনি বলেন তো লোনের ক্ষেত্রে আপনাকে আগে ব্যাংকে গিয়ে কথা বলতে হবে, ঠিক আছে? তো ব্যাংকে গিয়ে কথা বলার পরে আপনি একটা বিজনেস স্টার্ট করবেন, ব্যাংকে কথা বলবেন, দেখবেন যদি আপনারা যদি ব্যাংক থেকে বলে যে হ্যাঁ লোন প্রসেসিং হবে, লোন প্রসেসিং সবসময় অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে? তার জন্য আপনাকে ব্যাংকে গিয়ে আগে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ব্যাংকে কথা বলে যদি হয় তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে আমরা কাগজ রেডি করে দেবো, কাগজ আপনাদেরকে ব্যাংকে গিয়ে স্যাংশন করাতে হবে, আপনি তারপর এখান থেকে মেশিন নিয়ে যেতে পারেন।
আচ্ছা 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 ম্যাডাম, আপনারা এই মেশিনের গ্যারান্টি বা ওয়ারেন্টি কি দিচ্ছেন?
মেশিনের ওপর আমাদের এখানে এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা মানে দর্শক বন্ধুরা যদি এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করে, তাদের যদি কোনো রকম কোনো টেকনিক্যাল ইস্যু বা মেশিনে কোনো সমস্যা ধরা পড়ে, পাঁচ বছরের মধ্যে তারা কি ফ্রি পাবে সার্ভিস?
একদম।
আচ্ছা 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 ম্যাডাম, যে দর্শক বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটি দেখছে, তারা যদি আপনাদের কাছে আসে তাহলে কিরকম সহায়তা পাবে?
দেখুন, আপনারা যদি আমাদের এখানে আসেন, আমি বলবো না যে আপনারা এখানে আসবেন শুধুমাত্র এই একটাই মেশিন আছে, ঠিক আছে? আপনারা যদি মনে করেন যে বাড়িতে আপনারা বসে আছেন, একটা কোনো ছোটখাটো বিজনেস করতে চাইছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো সেক্ষেত্রে আপনি এখানে এসে শুধুমাত্র এই মেশিন না, আরো অনেক ধরনের মেশিন এখানে অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি চান তো অন্যান্য অনেক মেশিন কিন্তু আপনারা পারচেস করতে পারেন বা অন্যান্য বিজনেস আইডিয়াও কিন্তু আপনি এখান থেকে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, এবার দর্শক বন্ধুরা যারা এই ভিডিওটা দেখছে তারা চাইছে এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করতে, তাহলে এই মেশিনটি কোথা থেকে পাবে?
মেশিনটি অবশ্যই আমাদের কোম্পানি থেকেই পাবে।
আচ্ছা, তারা কিভাবে আসবে আপনাদের এখানে?
আমাদের এখানে আসতে হলে আপনি শিয়ালদা স্টেশন অথবা হাওড়া স্টেশন, দুটো নিয়ারেস্ট স্টেশন আছে। ওখান থেকে আপনি শিয়ালদা থেকে সোদপুর স্টেশন, সোদপুর স্টেশন থেকে একটা অটো ধরে মুড়াগাছা লোকনাথ মন্দির, আর হাওড়া থেকে আসলে হাওড়া থেকে আপনাকে মধ্যমগ্রামে আসতে হবে, মধ্যমগ্রাম থেকে একটা অটো ধরে মুড়াগাছা লোকনাথ মন্দির, দুটো দিক থেকেই আপনি এখানে আসতে পারেন।
আচ্ছা ম্যাডাম, আমাদের কোনো দর্শক বন্ধু ধরুন যদি বাংলাদেশ বা নেপাল থেকে ভিডিওটা দেখে থাকে, তাদের ক্ষেত্রে তো আসা পসিবল না, তাদের ক্ষেত্রে কি আপনারা এই মেশিনটি ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, একদম করে দিতে পারবো। তাদেরকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, যোগাযোগ করতে হবে, তার কিরকম কি রিকোয়ারমেন্ট আছে আমাদেরকে জানাতে হবে, সেই হিসেবে আমরা তাদেরকে গাইড করে নেব।
আচ্ছা, এছাড়া কি অল ওভার ইন্ডিয়া আপনারা কি সাপ্লাই দিয়ে থাকেন?
একদম অল ওভার ইন্ডিয়াতেই আমাদের মেশিন চাই।
বেশ। আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটা চালু করার জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
অবশ্যই লাইসেন্সের প্রয়োজন আছে, কারণ এটা যেহেতু একটা ফুড প্রোডাক্ট, সেক্ষেত্রে একটা ট্রেড লাইসেন্স, একটা ফুড লাইসেন্স আমাদের আপনাদের অবশ্যই জরুরি আছে।
আচ্ছা আচ্ছা আর ম্যাডাম, এই ব্যবসাটা শুরু করার জন্য মোটামুটি কতটা জায়গার প্রয়োজন আছে র মেটেরিয়ালস প্লাস মেশিন দিয়ে?
দেখুন, মেশিনটা তো আপনি দেখতেই পাচ্ছেন এতটুকু জায়গা, ঠিক আছে? তো মিনিমাম বারো বাই বারোর মধ্যে আপনি মেশিন বসিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা।
এবার মেশিন বসানোর পর যে প্রোডাকশনের ব্যাপার আছে, ঠিক আছে? তো প্রোডাকশনের জন্য প্রোডাকশন, তারপর র মেটেরিয়ালস, এই সমস্ত জিনিস রাখার জন্য মিনিমাম যদি আপনি চান তো তিনশো স্কোয়ার ফিট বা আপনার আড়াই আড়াইশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনার সেট আপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, অনেক দর্শক বন্ধু আমাদের মধ্যে আছে যারা হয়তো চাইছে নতুন কোনো ব্যবসা শুরু করতে। ধরুন এই ব্যবসাটায় যেমন আমরা দেখলাম একটা ইউনিক ব্যবসা, তো তারা যদি শুরু করতে চায় বা অন্য কোনো ব্যবসা শুরু করতে চায়, যারা বেকার বসে আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, আমি আগেও কথাটা বললাম যে যদি মনে করেন বাড়িতে বসে আছেন তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কথা বলুন। আপনাদেরকে যে কোনো ছোট থেকে বড়, এখানে অনেক টাইপ অফ মেশিন আছে, পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ লাখ টাকা পর্যন্ত মেশিন আছে। তো যেরকম বিজনেস করতে চাইবেন সেরকম অ্যাকর্ডিং সমস্ত রকম গাইড আমরা আপনাকে করে দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা কথা বলুন, এখানে কোম্পানিতে ভিজিট করুন, আপনারা কিরকম বিজনেস করতে চাইবেন সেরকম সমস্ত রকম গাইড আপনি এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো thank you madam আমাদের লাইফ স্টুডিওকে একটি নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক বন্ধুরা, তো আপনারা এই মেশিনে যে সয়া পনির বা সয়া মিল্ক তৈরি করা মেশিনটি সম্পর্কে পুরো বিস্তারিত জানলেন ম্যাডামের কাছ থেকে। এখন আপনারা কি চাইছেন এই ব্যবসাটি শুরু করতে? আমি তো বলবো আপনারা অতি অবশ্যই এই ব্যবসাটি শুরু করুন, কারণ এটি ভবিষ্যতে একটি লাভজনক ব্যবসা হতে চলেছে। আর আজকে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিন। এরকম নিত্য নতুন নতুন ব্যবসার আইডিয়ার ভিডিও দেখতে হলে আমাদের সাথে অবশ্যই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্যবসার আইডিয়ার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।